আমাদের প্রিয় বিধায়ক আমাদের উপস্থিত সমবায় কার্যক্রম প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করলেন অখিল একাত্তরতম বর্ষের আজকে নন্দীগ্রাম বিধানসভার সমস্ত সমবায় সমিতিগুলিকে নিয়ে সমবায় সপ্তাহ উদযাপনের কার্যক্রম ষড়যন্ত্র রাজনীতি আমাদেরকে ডাকে নেনি আমার তো সেভেন্টি থ্রি কেস হাইকোর্ট সুপ্রিম কোর্ট টাইট দিয়ে রেখেছে পারে না সাত মাস জেলে ইনাকে জেল কাটিয়েছে পাঁচ দিন কে বাদ গেছে মমতা ব্যানার্জির সঙ্গে ভুল বুঝিয়ে মুসলমানদের একটা বড় অংশ আর পুলিশ এর বাইরে সঙ্গে কোনো লোক পরিষ্কার কথা ভালো করে শুনে রাখুন আপনার বাড়ির লোকও মমতাকে ভোট দেয় না আর যেটুকুও দিত মহিলারা জি করের পরে কোনো মহিলা তারা ভোট দেয় না সংখ্যালঘু মুসলিমদের ভুল বুঝিয়ে রেখেছেন তাই শিক্ষিত মুসলিমরা চাইলেও বেরিয়ে আসতে পারছেন না কারণ ওদের বুথ কেন্দ্রে বা পাড়ার পরিবেশটা এমনভাবে করে রেখেছে ওরা জানলা খুলে রাখে বিরোধীদের এজেন্ট আমাদের তো ওখানে বুথ কমিটি নেই মুসলিম এলাকায় যে তথাকথিত বিরোধী দল যারা আছে সিপিএম কংগ্রেস আইএসএ তাদের এজেন্ট দেয় না বা তারা সেটিং করে বা যদি কেউ থাকে হাড়োয়ার মতো টেনে বের করে দেয় নইলে বুথ কেন্দ্রের বাইরে আটকে দেয় কালকে দেখলেন কী অবস্থা করেছে আপনারই তো দেখিয়েছেন সারাদিন আমি তো স্যান্ডেলে দিয়েছি আপনি দেখিয়েছেন সিতাইতে বাড়ি বাড়ি গিয়ে বলছে ভোট দিতে যাবেন না আমি তো প্রমাণ দিয়েছি আপনার রিপোর্টার অমিতাভ রথ তাকে এসপি ধৃতিমান একটা নোংরা পুলিশ নিকৃষ্টতম পুলিশ এই পুলিশটা আপনার অমিতাভ রতকে ফোন করেছেন ও স্বীকার করবে কিনা আমি জানি না আমার কাছে তথ্য আছে ধমক দিচ্ছে বিপি আনন্দের লোককে নয়নদের বাড়িতে কেন ছবি দেখিয়েছে নয়নদের বাড়িতে পুলিশ সরিয়ে নেওয়ার পরে সেক্টর অফিসারকে গিয়ে রিপোর্ট করিয়েছে আরেকটা দালাল আরিজ আফতাপ মমতার একটা চাকর পেরোলে থাকে সিও হয়ে আছে গোটা নষ্টের মূলে ওই লোকটা ও একত্রিশে ডিসেম্বর বিদায় নিবে তারপরে আসল নির্বাচন হবে